আসসালামু আলাইকুম, আমি nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল nayeem elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, ভাববেন না যে আমি এই ধরনের ভিডিও মাঝে মাঝে আজাইরা আপলোড করি, না, এগুলোর পিছনে যথেষ্ট রিজন আছে। এখানে কয়েকটা বিষয় আছে যে আপনি একজন পিতা হিসাবে, আপনি একজন পরিবারের মাতা হিসাবে আপনার সন্তানের প্রতি কতটুকু নজরদারি রাখছেন। কারণ এখন এমন এমন ঘটনা ঘটছে, আমাদের আজকের ঘটনার যে ভিকটিম ৫ বছরের একটা বাচ্চা শিশু মেয়ে, আবার যিনি ধর্ষক তিনিও মাত্র ৯ বছরের ছোট্ট একটা বাচ্চা ছেলে। এখন এই ঘটনাটা আদৌ সত্য মিথ্যা সেটা আমরা উদ্ঘাটন করার চেষ্টা করব। পাশাপাশি এই যে মামলাটার ব্যাপারেও কিছু আলোচনা আছে, আর গার্ডিয়ান হিসেবে সন্তানের প্রতি যারা ছোট ছোট বাচ্চাদেরকে স্মার্টফোন দিয়ে রাখতেছেন, নিজেরা খবরদারি নাই, সাবধান থাকেন। ঘটনা হচ্ছে বাংলাদেশের গাইবান্ধা জেলার আপনার সাঘাটা উপজেলার বোনারপুরা ইউনিয়ন দুর্গাপুর গ্রামের এই ঘটনা। এই ঘটনার যিনি বাদী আছেন, সে হচ্ছে যে ৫ বছরের শিশুর পিতা। বাদী আপনার যে মামলা করেছেন সেই মামলার এজাহারটা হচ্ছে তার ৫ বছরের শিশুকন্যাকে তার পাশের বাড়ির, এখানে বাচ্চার নামটাও আমরা উল্লেখ করছি না কিছু কারণে, কারণ এখন এটা শতভাগ প্রুভড না। তো যাই হোক, পাশের বাড়ির যে ৯ বছরের শিশু ছেলে আছে, সে খেলার ছলে তাকে নিয়ে নির্মাণাধীন বিল্ডিংয়ের কোনো এক রুমে নিয়ে তাকে ধর্ষণ করে। আর ধর্ষণ করার ফলে বাচ্চা শিশু মেয়েটা চিৎকার করে। চিৎকার শুনে বাড়ির আশেপাশের মানুষ জমা হলে এই শিশুটা ভেগে যায়। জানি আপনার মনে কি কি প্রশ্ন আসতেছে, আমরা আসতেছি, বাট আগে মামলার বাদীর বিষয়টা শুনে নিই। আচ্ছা, ভাগার পরে এই কন্যা শিশুর পিতা, ঘটনা হচ্ছে ১২ই সেপ্টেম্বরের, আজকে সম্ভবত ১৮ সেপ্টেম্বর। তো তার বাবা স্থানীয় সাঘাটা যে থানা আছে সেইখানে মামলা করেছেন। আর মামলার বিষয়টি আপনার স্থানীয় থানার যিনি ওসি সাহেব আছেন, বেলাল সাহেব বলেছেন, কন্যার শিশু, এই শিশুর বাবা যখন এসে মামলা করছে, তারা বিকেলবেলা এই যে ৯ বছরের যে শিশু আছে তাকে গ্রেফতার করেছে। গ্রেফতার করার পরে আপনার গাইবান্ধার যে আমলি আদালত আছে সেখানের বিচারক হচ্ছেন ফখরুল ইসলাম সাহেব, ওনার আদালতে এই শিশুটিকে নিয়ে হাজির করা হয়। তো ফখরুল ইসলাম সাহেব সকল কিছু শুনে শিশুটিকে আপনার সাঘাটা থানার মাধ্যমে আপনার এই যে কি বলা হয় যশোর যে শিশু উন্নয়ন কেন্দ্র সেইখানে প্রেরণ করার নির্দেশ দিয়েছেন। এটা হচ্ছে যে বাদীদের বক্তব্য। আচ্ছা, এবার আসেন যারা বিবাদী, মানে যে যারা কি বলা হয় যে ছেলের পিতা, তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য, তাদের যিনি আপনার অ্যাডভোকেট আছেন মঞ্জুরুল মোর্শেদ সম্ভবত ওনার নাম, তিনি বলেছেন যে ঘটনাটা সাজানো। এখন অ্যাডভোকেট এটাই বলবে, স্বাভাবিক। এখন বাচ্চার যে ভাই আছে, যে ধর্ষক আমাদের ৯ বছরের শিশু ধর্ষক, তার ভাইও বলছে যে বিষয়টা সাজানো। আর তার বাবার বক্তব্য হচ্ছে ওই পরিবারের সাথে তাদের কোনো একটা বিরোধ আছে দীর্ঘদিন যাবতের, আর সেই বিরোধের ঝাল মেটানোর জন্যই বেসিক্যালি তার ৯ বছরের শিশুকে এখানে মামলার বাদী করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে একটা ধর্ষণ মামলা যখন হয় সেই ক্ষেত্রে কিছু কিছু বিষয় আছে। এখন যে বিবাদীর পিতা তিনি এখানে বলেছেন যে শিশুটিকে ২ দিন হসপিটালে রেখে পরবর্তী সময় রংপুরে সম্ভবত ওই শিশুটির কোনো আত্মীয় থাকে সেইখানে পাঠাই দেওয়া হয়েছে। এখন এই ছেলের বাবার দাবি হচ্ছে যে একটা ধর্ষণ যেহেতু হয়েছে, তার ছেলের বয়স মাত্র ৯ বছর, ৯ বছরের একটা শিশু ধর্ষণ করার জন্য শারীরিকভাবে সে সক্ষম কিনা, অবশ্যই এটা একটি ইম্পর্টেন্ট নোট। সেকেন্ড হচ্ছে যে ৫ বছরের শিশু কন্যাটাকে আপনার কোনো মেডিকেল রিপোর্ট সম্ভবত করানো হয়নি, যে আপনার যে ধর্ষণের পরে যেই পরীক্ষা নিরীক্ষা করা হয়, কারণ বাচ্চা শিশু সেই কারণে হয়তো করা হয়েছে কিনা, যাই হোক, তো সেটা নাকি হয় নাই। এই কারণে তিনি দাবি করেছেন যে এটা তাদেরকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। তবে স্থানীয় থানার ওসি সাহেব তিনি বলেছেন যে মামলা আসছে ওনাদের কাছে, ওনারা মামলা নিয়েছেন, আর এটা আরও ইনভেস্টিগেশনের বিষয় আসে। এখন ঘটনার সত্য মিথ্যা, বাংলাদেশ এমন এক দেশ, হতে পারে এই ঘটনাটা সত্য। এখন সাইন্টিফিক্যালি ৯ বছরের একটা শিশু সে ধর্ষণ করার জন্য আসলে মানে রেডি কিনা আমি জানি না, এটা ডাক্তাররা যারা আছেন ভালো বলতে পারবেন। এটা আসলেই বড়ই একটা রহস্যজনক প্রশ্ন, এখন এটাকে চ্যালেঞ্জিং একটা বিষয় হয়েছে। তবে ঘটনা যদি সত্য হয়ে থাকে, মেডিকেল রিপোর্ট আসার পরে যে বাচ্চাটাকে সত্যি সে ধর্ষণের চেষ্টা করছে, ধর্ষণ করছে এটা পরে, আমি আমার কথা বুঝেন, যে বাচ্চাটার ধর্ষণ করছে সেটা পরে, বাট যদি প্রমাণিত হয় যে ধর্ষণের চেষ্টাও অন্তত করছে, তাহলে এই ছোট্ট শিশুরে ওই যে কারাগারে সংশোধনাগারে পাঠানোর দরকার নাই, এগুলারে আগেই মনে করলেন যে মাইরা ফেলানো উচিত। ভাই আমার কথায় রাগ হইয়েন না, কিন্তু উচিত। কেননা আপনাদের খেয়াল থাকার কথা যে আমাদের সম্ভবত থাইল্যান্ডের না জানি ইন্দোনেশিয়ার একটা পরিবারকে হত্যা করার যেই ধর্ষক ছিল, সেও অল্প বয়সে একবার ধর্ষণের কারণে জেল খাইটা আইসা এর পরবর্তী সময় পরিণত বয়সে আইসা সে কিন্তু এই মার্ডার পর্যন্ত করছে। সেও অপরিণত বয়সে এরকম ধর্ষণ করছে। আমি ধর্ষকদের পক্ষে না। একটা ৯ বছরের বাচ্চা শিশু ঘটনা যদি মিথ্যা হয় তাহলে মেয়ের বাপেরে নপুংসক করে দিতে হবে। আমি আবারও বলি, যদি ঘটনা মিথ্যা হয় তাহলে মেয়ের যেই পিতা যে ফাঁসানোর জন্য একটা ৯ বছরের শিশুকে ধর্ষক সাজানোর চেষ্টা করছে, এই শিশু মাত্র স্থানীয় আলোকবর্তিকা স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্র। এখন সত্য মিথ্যের ইনভেস্টিগেশনের বিষয়, এটা সামনে আসবে নিশ্চয়ই, এটা প্রমাণাদির বিষয় আছে। বাট যদি মেয়ের পিতা সত্যি হয় তাহলে ওই বাচ্চাকে আমার মনে হয় ফাঁসি দিয়ে দেওয়া উচিত। কারণ এই ধরনের কীটপতঙ্গ এগুলো আজকে যে মেন্টালিটি রাখছে, ১০ বছর পরে যখন শরীরে জোর হবে এরাই আসলে রাস্তাঘাটে ধর্ষক হবে, বিভিন্ন জায়গায় নারীদেরকে প্রতারণার ফাঁদে ফেলে এরাই আসলে এই কাজগুলা করবে। যেই শিশুটার বাড়ন্ত অবস্থাটাই গোবরের ভিতরে হয়, এটা কখনোই গোলাপ ফুলের উপযুক্ত হবে না। এটা আপনি যেইখানেই বসান এটা এসে গোবরের জায়গায় খুঁজে নিবে। আমার দৃষ্টিতে এদের ব্যাপারে কঠিন সিদ্ধান্ত নেওয়া উচিত। আর যদি ইনভেস্টিগেশনে প্রমাণ হয় যে মেয়ের বাবা তিনি মিথ্যাবাদী, আমার শতভাগ এরকম আইন করা দরকার যে একটা বাচ্চার বিরুদ্ধে বা অন্য একটা মানুষের বিরুদ্ধে মিথ্যা কোনো ধর্ষণ মামলা দিলে <coughs> ওই লোকের ডাক্তার আইনা নপুংসক বানাই দেওয়া দরকার যে হ্যাঁ এবার বস্তুর নমুনা।
সত্য মিথ্যা ইনশাল্লাহ আমরা অপেক্ষা করবো সেটা রেজাল্টের জন্য, বাট এই মুহূর্ত পর্যন্ত ঘটনাটাতে শিশুকে ধর্ষক হিসেবে চিহ্নিত করা হয়েছে। এখন এটা বিষয় দেখা যাক। তবে এখানে আপনাদের জন্য কিছু জরুরি কথা। অনেক পরিবারে আছে যে ছোট ছোট বাচ্চারা কার্টুন দেখবে, সেটা ঠিক আছে, আপনি বাচ্চাদের হাতে সেলফোন দিচ্ছেন অপরিণত বয়সে। আমাদের বাচ্চারা দেখে, ইউটিউব দেখে, কার্টুন দেখে, ইসলামিক জিনিস দেখে, এমনি নানান গল্প কার্টুন দেখে, ঠাকুরমার ঝুলি দেখে। কিন্তু কিছু বাচ্চারা আছে ওরা করে কি, আপনি ইউটিউবে যা চান সে তার হাতে মোবাইল পাইলে সে কিন্তু এগুলা দেখে। অনেকে আছেন যে বিভিন্ন পর্নো ওয়েবসাইট দেখেন, বিভিন্ন হট ক্লিপস দেখেন, ওয়েব সিরিজ দেখেন। এখন আপনার ছেলে হয়তো আপনার ফোনটা হাতাচ্ছে, তার বয়স কত সেটা এখন জরুরি না, বড়ই ডিজিটাল জমানা, আর এই জমানার ভিতরে আইসা বাচ্চাগুলো অল্প বয়সে ইচড়ে পাকা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে গার্ডিয়ান হিসাবে আপনার দায়িত্বশীলতার জায়গাটা খুবই স্ট্রং রাখা দরকার। আপনি হয়তো জানেন না যে আপনার বাচ্চা তলে তলে কি করতেছে। এখন সে যখন মোবাইলে এই বিষয়গুলো দেখে তখন তার ভিতরে একটা কিউরিসিটি কাজ করে, আর এই কিউরিসিটিগুলোর কারণে তারা অনেক সময় প্র্যাকটিক্যাল লাইফে আপনি দেখবেন বাচ্চারা খুব অনুকরণ প্রিয়। আপনি এটা দেখেন যে আপনি বড় বা মানে আপনার সন্তান আছে তো আপনি তার সাথে যে কোনো একটা কাজ করেন, সে দেখবেন এটা ইমিটেট করে, ইমিটেট করে সে এটারে করতে চায়। তো তাদের ভিতরে এই বিষয়টা সে তো আর বোঝে না যে কোনটা ভালো কোনটা মন্দ। এখন হতে পারে যে এরকমও কোনো ঘটনা, এই যে আজকের ঘটনাটা থেকে একটু শিক্ষা নেন, নিজেদের বাচ্চাদের প্রতি মোবাইল দেন, সমস্যা নেই, ছোট বাচ্চা কার্টুন দেখবে, এখন কার্টুনের জমানা, এই মোবাইল দেখে দেখেও পড়াশোনা শেখা যায়। বাট আপনার খেয়াল রাখতে হবে, আপনি সেটিংসে গিয়ে এগুলো একটু নজর রাখবেন। হিস্ট্রি আপনি হয়তো একটা অ্যাডাল্ট কন্টেন্ট চাচ্ছেন, সেটাকে পাশাপাশি ডিলিট করে রাখবেন, বা আপনার বাচ্চা কি দেখছে ফোন হাতে নিয়ে সেটাও কিন্তু দেখার সুযোগ আছে। আপনি একটা ইউটিউব চ্যানেলে কি কি সার্চ দেন এগুলো কিন্তু হিস্ট্রিতে থেকে যায়। অনেকে যারা বোঝেন, যারা না বোঝেন কমেন্ট করবেন, তাহলে আমি একদিন একটা ভিডিও বানাবো যে ইউটিউবে আপনি হয়তো কোনো ভিডিও সার্চ দিয়েছেন, সেই ভিডিওটা আপনি হয়তো ভাবছেন যে আমি এটা এখানে ডিলিট করে দিছি, কাটটা দিছি, হয়তো এটা নাই, না না, এটা কিন্তু আছে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।